আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফোর্থ সেমিস্টার করছো, তোমাদের জন্য আজ আমি ফোর্থ সেমিস্টারের syllabus নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা মাইনর পেপার হিসাবে ইতিহাস সাবজেক্ট নিয়েছো, আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে মাইনর ইতিহাসের syllabus এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তাই তোমরা syllabus পাওয়ার পর এখন থেকেই পড়াশোনা যাতে শুরু করতে পারো, তার জন্য আমি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। কেমন? তাহলে চলো প্রথমে তোমাদের syllabus টি দেখে নেওয়া যাক, তারপর আমি তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরবো। কেমন? তাহলে চলো তোমাদের ইতিহাস মাইনরের syllabus টি কি আছে তা দেখে নেওয়া যাক। তোমাদের মাইনর ইতিহাসের যে কোর্স কোড আছে সেটি হলো H I S T four zero two one, আর তোমাদের কোর্স নেম হচ্ছে ভারতের ইতিহাস বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ। এখানে তোমাদের এখানে তোমাদের মোট পাঁচটি ইউনিট করতে হবে। এবার চলো এই ইউনিটগুলি পরপর দেখে নেওয়া যাক। প্রথম ইউনিট দিল্লি সুলতানের ভিত্তি। এখানে তোমাদের যে বিষয়গুলি পড়তে হবে তা হলো কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, রাজিয়া এবং বলবান। দ্বিতীয় ইউনিট খলজির শাসন। এখান থেকে যে বিষয়গুলি তোমাদের পড়তে হবে তা হলো খলজি বিপ্লব, আলাউদ্দিন খলজি, রাজস্ব ব্যবস্থা ও রাজস্ব নীতি, মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা। এরপর রয়েছে তোমাদের তৃতীয় ইউনিট, এর নাম হলো তুগলক যুগ। এখান থেকে তোমাদের যে বিষয়গুলি পড়তে হবে তা হলো গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুগলক এবং দিল্লির সুলতানের পতন। এবার রয়েছে তোমাদের চতুর্থ ইউনিট, নাম হলো সভ্যতা ও অর্থনীতি। এখান থেকে তোমাদের যে বিষয়গুলি পড়তে হবে তা হলো সুলতানি আমল, সুলতানি আমলে সমাজ ও অর্থনৈতিক ব্যবস্থা, ভক্তি ও সুফি আন্দোলন। এরপর রয়েছে তোমাদের পঞ্চম ইউনিট, এর নাম হচ্ছে আঞ্চলিক রাজনৈতিক কাঠামো। এখান থেকে তোমাদের যে বিষয়গুলি পড়তে হবে তা হলো প্রাদেশিক রাজবংশের উত্থান, বাহমনি, বিজয়নগর এবং বাংলার আঞ্চলিক শিল্প ও স্থাপত্য এবং সাহিত্য। এই হচ্ছে তোমাদের মোট পাঁচটি ইউনিট। এই ইউনিটগুলি তোমাদের পড়তে হবে। কেমন?
এই গেল তোমাদের ইতিহাস মাইনরের সম্পূর্ণ syllabus. এবার চলো এখান থেকে এবছরের জন্য যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেগুলি দেখে নেওয়া যাক। দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে তা হলো এক, দিল্লি সুলতানিকে সুদৃঢ় করার জন্য ইলতুৎমিশ কর্তৃক গৃহীত ব্যবস্থাগুলি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, ইলতুৎমিশকে কেন দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় তা আলোচনা করো। পরের প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের সংহতি সাধনের জন্য গিয়াসউদ্দিন বলবনের অবদান কি ছিল তা আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবে আসতে পারে, বলবন কিভাবে তার শাসনকালে দিল্লি সুলতানিকে সুদৃঢ় করেছিলেন তা আলোচনা করো। পরের প্রশ্ন, খলজি বিপ্লব কি, এই বিপ্লবের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এইভাবে আসতে পারে, আলাউদ্দিন খলজি কেন এবং কিভাবে মূল্য নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন তা আলোচনা করো। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের প্রশাসনিক সংস্কারগুলি আলোচনা করো। অথবা প্রশ্নটি তোমাদের এভাবে আসতে পারে, মোহাম্মদ বিন তুগলকের মধ্যে কি বৈপরীত্যের সংমিশ্রণ দেখা গিয়েছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন, বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক ও সামাজিক অবস্থা বর্ণনা করো। এবার চলো এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, দিল্লির সুলতানি যুগের অবক্ষয়ের জন্য ফিরোজ শাহ তুগলক কতখানি দায়ী ছিল তা বর্ণনা করো। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলককে দিল্লির সুলতানি যুগের আকবর বলা কতটা যুক্তিযুক্ত তা আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী বা সংস্কারগুলি বর্ণনা করো। পরের প্রশ্ন, সুলতানা রাজিয়ার সম্মুখে প্রধান সমস্যাগুলি কি ছিল তা উল্লেখ করো, কারা কারা তার শত্রু ছিলেন। পরের প্রশ্ন, ভক্তি আন্দোলন অথবা সুফি আন্দোলনের সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য বা গুরুত্ব বর্ণনা করো। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের মুদ্রা সংস্কার নীতি আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলার সাংস্কৃতিক জীবনে হুসেন শাহী বংশের তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো।
এই প্রশ্নগুলি খুব খুব ইম্পর্টেন্ট, তোমরা এখন থেকে এই প্রশ্নগুলি তৈরি করতে শুরু করে দাও, কেমন? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের suggestion নিয়ে হাজির হব। তাহলে আজ চলো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।